চাচা তাহলে আবার ভ্যান হয়ে গেছে?
হ্যাঁ, আল্লাহ আপনার দোয়ায়।
পুরাতন ভ্যান কিনছেন না?
পুরাতন তো এটা তো বান্ডিল দেওয়া হয়েছে, অর্ধেক নতুন অর্ধেক পুরানো।
হ্যাঁ, হইলেই হয়েছে।
কিন্তু হাট দিয়ে কিনতে ভয় লাগে, কেন হাটের কারণ হাটের ব্যাটারি ব্যাপারীদের ঠিক মতো ব্যাটারি দেয় না, নষ্ট থাকে, এই জন্য ব্যাটারি দিয়েছে নতুন।
আচ্ছা আচ্ছা, না ভালো করছেন। তাহলে কি আবার উপার্জন শুরু হয়েছে
হ্যাঁ, আজ গেছিলাম।
আজকে তুমি প্রথম
আজকের থেকেই? প্রথম চাচা তো আমার উপার্জন শিখে গেছে আবার।
তুলেছে তিন দিন আগে বেটা, শরীর খুব খারাপ ছিল, শরীরটা খারাপ ছিল কারণে দুই
কি এখন কি একটু খুশি আনন্দ লাগতেছে?
এ খুশি না, খুশি না হলে এমনি
দিন চালাতে পারে নাই।
খুশি না?
তোমার ছেলে তোমার বাবাকে দেখার খুব ইচ্ছা, আল্লাহ বাঁচা রাখলে বুধবারের দিন যাবো।
ঠিক আছে, যায়েন আমার বাসায় যায়েন, যখন ইচ্ছে যায়েন।
হ্যাঁ, বুধবারের দিন যাবো।
তা আমার বেশি ভালো লাগা যে আমি চাচার আবার ভ্যান দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
তবে এই ভুলটা আর করবেন না, যে যাবে যে বলবে চাচা এটা নিয়ে আসেন।
যাইনি তো। হ্যাঁ, ওই দিন কি জন্য গেলাম দুই মিনিটের জন্য বুঝতে পারলাম না, যাই এই ঘটনাটা হয়ে গেল।
চাচা আবার ভ্যান কিনছে, ভ্যানে এবার যাচ্ছি চাচার কাছে। আমার সেই জয়নাল চাচা। চাচা তাহলে ভাড়া মারছেন আজকে?
হুম, হ্যাঁ,
এখন তাহলে টুকটাক উপার্জন করা করেন আবার।
করা লাগে, টুকটাক ওজন না করলে কি আর সংসার চলা লাগবে তো।
ভ্যানটা কিন্তু ভালোই হয়েছে।
ওই যে আল্লাহ দিলে মোটামুটি ভালোই।
তাহলে ওই মানুষটার জন্য দোয়া করেন যে দুই মানুষ টাকাটা দিছে,
দোয়া তো করি, দোয়া পাগল হয়েছেন যে যার জন্য।
ওই দুই মানুষ আগা না আসলে সহযোগিতা করতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আপনিও যেভাবে কষ্ট করছেন আমারও খুব খারাপ লাগছে।
কষ্ট আমি একবারে ভেঙে গেছিলাম যে কোনে টাকা পাবো আবার কোনে ভ্যান কিনবো, ভাঙি পড়া কাজ পায় ভাঙি পড়া।
তাহলে আর ভাঙে পড়ার কিছু নাই।
এখন তো এমন ব্যবস্থা নাই যে টাকা পাচ্ছে গোছা কিনবো, তা কেনার অবস্থা আর ছিল না। আপনার জন্য আল্লাহর দোয়ায় কাজটা হয়ে গেল। এখন আল্লাহ দিলে একটু মনটা একটু শান্তি হয়েছে। হ্যাঁ,
না সেটা শান্তি হওয়া দিয়ে কথা। গরিব মানুষ কষ্ট করে নিজে চাটমোহর গেলে আসেন
না যাবো না, ওই যে বললো যে
না, এমনি বেড়াতে আসেন, আপনি আসেন মাঝে মধ্যে
যাই তো ষাট মোড় যাই, এরকম তো বহুত জায়গা যায়, কিন্তু এরকম তো হয় না।
যান না?
এখন হঠাৎ করে কীভাবে হয়ে গেল নিজেও বুঝতে পারলাম না। আমার তো এরকম ভুল হয় না।
ও যা গেছে গেছে, চোর চোরের ইয়ে কাজ করছে, আপনার কাজ আপনি করে যান। এরকম অসংখ্য
দেখা গেল খুব ভদ্রলোক, প্যান্ট শার্ট পরা খুব, তার ভিতরে যে এত খারাপ যেই কাজ হোক। আমি তো প্যান্ট তো অনেক দিন ধরেই চালাই, কিন্তু এরকম কাজ কোথাও হয় না।
হেরো কুরেশি ভাই এবং ওই যে ভাইটা সহযোগিতা করেছিল, আসলে তারা অনেক মানবিক কাজ করছে।
হুম,
আপনার পাশে এসে আজকে আমার খুব আনন্দ লাগছে, খুব খুশি হচ্ছে।
হ্যাঁ, আনন্দ আমারও লাগছে, আনন্দ।
এটাই, ভালো থাকলেই ভালো। তাহলে কামাই টামাই করে কিছু ভাগ দেন,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দিবেন নে? কামাই টামাই করে কিছু ভাগ দেন, দিবেন না? এদিকে তাকায় কন, দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো বেটাই হই,
তাই তো, ঠিক বলেছেন।
বেটা হিসেবে ভাগ পাই না,
হুম,
ভাগ দেওয়া লাগবে না, তাছাড়া ছাড়বো না কিন্তু।
আচ্ছা
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা।